এই যে আপু, ঘটনা হচ্ছে আমার তো আরো লোকজন আছে, ওনাদেরকে বসতে হবে। আপনি যান, চলে গেলে আর কি ভালো হতো, যে টেবিলটা খালি করতাম আর বিলটা পরিশোধ করেন।
আরে আরে ভাই, আমার বয়ফ্রেন্ডের জন্য আমি বসে আছি। ও আসেই টাকাটা দিয়ে দিবে।
আপু আপু, আপনার বয়ফ্রেন্ড তো চলে গেছে আরো 3 ঘন্টা হয়েছে। তো 3 ঘন্টা ধরে তো আমাদের টেবিল এভাবে ফালায় রাখা সম্ভব না। আপনি খাইছেন, বিল হয়েছে 1200 টাকা, আপনি বিল দেন, বিল দেওয়া চলে যান।
আরে আমার বয়ফ্রেন্ড দিবে বিলটা, আপনাকে আমি বোঝানোর চেষ্টা করতেছি, আপনি বুঝতে চাইতেছেন না। আমি বলতেছি তো আমার বয়ফ্রেন্ড দিবে।
আপু, আপনার বয়ফ্রেন্ড থাকলে সেন দিবে, আপনার বয়ফ্রেন্ড তো চলে গেছে আরো 3 ঘন্টা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডে ফোন দেন।
আসলে আমি ফোন দিতেছি কিন্তু ওর ফোন বন্ধ, আমি কি করব?
আপু শুনেন, আপনি যখন খাইছেন আপনার বয়ফ্রেন্ড আপনার সাথে ছিল, কিন্তু খাওয়ার পর আপনার বয়ফ্রেন্ড চলে গেছে আর এখন ফোনটাও বন্ধ করে রাখছে। আপনার কি মনে হয় আপনার বয়ফ্রেন্ড আসবে, আইসা বিল দেওয়ার জন্য আসবে? আপনি উঠেন, আমারে স্যারে কাজা করতেছে, আমারে সমস্যা একটু, আপনি যান।
আসলে আমার কাছে এখন বর্তমানে টাকা নেই, আমি তো ওর অপেক্ষাই করতেছি। ও আমাকে বলছে যে আমাকে খাওয়াবে, তার জন্য তো রেস্টুরেন্টে নিয়ে আসলো। এখন ও কোথায়?
আপু, আপনার কাছে টাকা নাই, তাহলে আপনি 1200 টাকা কেন খাইলেন? আপনি এতগুলা অর্ডার কেন দিলেন? হ্যাঁ, এতগুলা অর্ডার আপনি কেন দিলেন? আপনার কাছে টাকা নাই। হ্যাঁ, আমি তো চাকরি করি, আমার চাকরি বাঁচাইতে হইব। বসে আমার ফোন দিতেছে, এদিকে তাকান আপু। বসে আমার ফোন এই যে বলতাছে তাড়াতাড়ি বিল পরিশোধ করার জন্য, আপনি বিল পরিশোধ করে চলে যান, আর লোকজন তো তাদেরকে আমি বসতে দিতে পারতেছি না। আপনার কারণে আমার কথা শুনতে হইতেছে।
আমি ফোন দিতেছি কিন্তু ওরে পাইতেছি না, আমি আমি কি করব?
আপনি বাসা থেকে বার হইছেন, টাকা ছাড়া বার হইছেন, আর টাকা ছাড়া আপনি আপনার বয়ফ্রেন্ডের আশায় আসছেন, আপনার বয়ফ্রেন্ড খাওয়াবে, আপনার বয়ফ্রেন্ড বিল দিবে, এই আশায় আসছেন। এক কাজ করেন আপু, আপু আপনার কাছে যদি টাকা না থাকে, এই যে আমার থালা বাসন যেগুলো আছে ওগুলো মাইদা থয়ে দেন, আর এই রেস্টুরেন্ট সুন্দর করে ঝাড়ু মারু দিয়ে তারপর যান।
কি বলছেন এসব ভাই আপনি? আমি কেন থালা বাটি ধুতে যাবো? আমাকে কি মনে হয় আমি থালা বাটি ধুতে পারি? হ্যাঁ,
মনে হয় না আপনি খাইছেন, খাওয়ার পর একটা বিলও দিতে পারবেন না, এমনকি থালা বাসনও মাজতে পারবেন না, এগুলো কি হয় নাকি?
তার জন্য আমি ঝাড়ু দিব আর প্লেট ধোবো?
আচ্ছা,
আপনার কি কি মনে হয় আমাকে?
আপনার এই প্লেট ধুতে হইবো, হ্যাঁ, 1200 টাকা সারাদিনের জন্য, ঠিক আছে? আপনি বিল পরিশোধ করবেন, থালা বাসন হয়তো বিল পরিশোধ করবেন, নয়তো থালা বাসন মেজে হেরা এই এটা ঝাড়ু পরিষ্কার করে দিতে তারপর যাবেন।
শোনেন, বিকাশের সিস্টেম আছে, তাহলে আমি বাসায় গিয়ে টাকাটা পাঠিয়ে দেবো।
কি বাসায়? না না না, ও আপনার কি আমি ছাইড়া দিলাম নাকি?
বিকাশ, হ্যাঁ।
আপনি খাইছেন, বিল দেন। ওই বোন, আপনি বিল যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার ছাড়তাছি না। হয়তো বা আপনি বিল দিবেন, আর নয়তো থালা বাসন, আর এমনকি রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্ট আপনি ঝাড়ু টাড়ু দিয়া দিয়া তারপর যাবেন।
দেখেন ভাই, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি রেস্টুরেন্ট ঝাড়ু দেবো আর থালা বাটি ধোবো? আপনি কি পাগল?
আপনি খাইছেন কেন? আপনি আপনি খাইছেন কেন? টাকা নাই তাহলে আপনি খাইছেন কেন? এতগুলো খাবার, এই যে সম্পূর্ণ খাবার, সম্পূর্ণ খাবার কিছু কিছু আছে আপনি ভালো করে খাইছেনও না। আপনি 1200, ও বয়ফ্রেন্ড আসছে, বয়ফ্রেন্ডের আশায় আসছেন। আচ্ছা ঠিক আছে, আমি স্যার এই জায়গায় পাঠাই যাচ্ছি, ঠিক আছে, আপনি বসে থাকেন।